কেন?
ভাই আমরা হচ্ছে গাড়ির জন্য দাঁড়ায় আছি।
কোথায় যাবা?
আমরা যাবো হসপিটালে
কেন হসপিটাল যাবা?
চেক আপে আছি।
এই মৌসুমি,
আজকে আমাদের মৌসুমীর চেক আপ, সবাই দোয়া করবেন।
ও তাহলে চলো ঘুরে আসি। ও কি হয়েছে?
ভাই শুনেন, আজকে হচ্ছে আমরা জানতে পারবো, ঠিক আছে, যে আমাদের ছেলে বাবু না মেয়ে বাবু। না
এই রে বাবা।
না, এখন আর বলে না ছেলে বাবু হবে না মেয়ে বাবু, এটা নাকি আইনত দণ্ডনীয় অপরাধ।
না অপরাধ ঠিক আছে, কারণ অনেক সময় অনেক অপরাধ হয় এর জন্য, কিন্তু আমরা জানার চেষ্টা করবো, ঠিক আছে, এবং অবশ্যই জানতে পারলে আপনাদের জানাবো।
বাকিটা দেখা যাক।
হ্যাঁ।
হ্যাঁ।
রাজা আর মৌসুমী কিন্তু পাশের বাসার ভাই আর ভাবির সাথে ডাক্তারের কাছে যাচ্ছে, তাও মৌসুমীর চেক আপের জন্য। আর কি বাবু হবে তাদের সেটাও কিন্তু আজকে জানাবে। সেই সবই নিউজ কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করলো রাজা এবং পাশের বাসার ভাই আর ভাবি। তো এখন কথা হচ্ছে, এত আনন্দের মুহূর্তে আমাদের তিশা আপা আর আহাদ ভাই কই? যাদের চামচাগিরি এতদিন করে এসেছে আমাদের এই ভদনা আর পাঙ্গাসমুখী, এখন তাদের এই সময়ে তাদের পাশে কিন্তু নেই আমাদের আহাদ ভাই এবং আমাদের তিশা আপা। ভাবা যায়, মানে এই ভদনাই কিন্তু একসময় আমাদের তিশা আপার পক্ষ হয়ে আখিকে লাইভে এসে আখিকে নিয়ে কত আজে বাজে কথা বলেছে। এই পাঙ্গাসমুখী, তার মুখের ভাষা তো আপনারা সেই সময় টের পেয়েছেন, কি পাকা মুখ আমাদের এই পাঙ্গাস মুখে। কিন্তু এখন এই এত চামচাগিরি করলো আমাদের এই ভদনার ভেবলি, কিন্তু তাদের সেই মালিক তো আর এখন তাদের পক্ষে নেই, মানে আমাদের তিশা আপা আর আহাদ ভাই, যাদের চামচাগিরি করার জন্যই কিন্তু এখানে এসে উঠেছে এই মদনা আর মদনি। এখন মদনা আর মদনির নতুন সঙ্গী হয়েছে আমাদের পাশের বাসার ভাই আর ভাবি। ওই যে বলে না, এই দুই পক্ষই এখন লাথি খেয়ে বের হয়েছে, মানে কার্য ফুরিয়ে গেছে, এদের কাজকাম শেষ। এজন্য আমাদের আহাদ ভাই আর আমাদের তিশা আপা এদেরকে এখন টুস করে বের করে দিয়েছে। তাই কি হবে, দুই ফাটা কপাল এখন একসাথে মিশেছে। তো যাই হোক, শেষমেশ কিন্তু তারা ভিডিওর মাধ্যমে বুঝিয়েই দিল তারা যাচ্ছে ডাক্তারের চেক আপে। আর তাদের সাথে তো এখন আর তিশা আপার হয়তো বা তেমন ভালো সম্পর্ক নেই, কারণ এই যে আহাদ ভাই চতুর্থ বিয়েতে যে রং তামাশা করেছে আমাদের রাজা আর আমাদের মৌসুমী, এটা তো আমাদের তিশা আপা দেখেছে। এরপরে কিন্তু তাদের সাথে সখ্যতা চুটে গেছে, আর সেটাও কিন্তু টের পাওয়া গেছে। ওই যে আহাদ ভাইয়ের সেই ভাঙাচোরার রাত্রে লাইভে এক একজনের পর এক একজন এসে আমাদের আহাদ ভাই আর তিশা আপার সকল কীর্তিকলাপ কিন্তু সেদিনই ফাঁস করে দিয়েছে। তারপর থেকে কিন্তু আমাদের এই ভদনার পাঙ্গাসমুখীকে তেমন একটা আমাদের আহাদ ভাই আর তিশা আপার আশেপাশে দেখা যায় না। দেখা যায় পাশের বাড়ির ভাবির সাথে কিন্তু বেশ খাতির জমেছে, বলতে গেলে গলায় গলায় ভাব। দুই দিন পরে দেখা যাবে এদের ভিতরেও আবার টুসটাস হয়ে গেছে, কারণ এরা এমনই, যেদিকে এদের পক্ষ ভারী মনে হয় এরা সেই পক্ষে লাভ দিয়ে পড়ে। এখন দেখছি আহাদ ভাইয়ের কোনো বেল নেই, আর তিশা আপা ভদনা আর পাঙ্গাসমুখীকে তেমন কোনো পাত্তা দিচ্ছে না, এই জন্য এখন ঝুলে পড়েছে আমাদের পাশের বাসার ভাই আর ভাবির গলায়। তো যা হোক, ভদনা আর ভেবলি যাচ্ছে তাদের চেক আপে। এখন দেখা যাক কি নিউজ দেয় আমাদেরকে, কারণ তারা তো আবার নতুন নতুন এক দুই দিন পর পর ধামাকা দেখায়। এখন দেখা যাক রাজার মৌসুমী কোন ধামাকা নিয়ে আসে।